কবুতরের ডিম ফেটে গেলে কি করবেন, কিভাবে ওই ডিম থেকে বাচ্চা বের করবেন, তো এই বিষয়ে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই যে আমার এই জায়গায় রেড চেকার ডিম দিছে, আবার আপনাদের দেখাইছিলাম কিছুদিন আগে যে ডিম দিছিল, ডিম ভেঙে গেছিলো, তো আবার ডিম দিছে। এই জায়গায় আরেকটা অন্য কবুতরের ডিম আছে, তো এই জায়গায় একটা ডিম ফেটে গেছে। তো কিভাবে ওই ডিম থেকে বাচ্চা পাবেন, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনাদের দেখাই যে কিভাবে কি করবেন, এই জায়গায় কোন ডিমটা ফাটছে, তো কিভাবে এটা সমাধান করবেন। তো এই জায়গায় একটা ডিম আছে, আমি আপনাদের দেখাইতেছি, ক্যামেরায় ধরতেছে না। তো এটা না, এটা রেড চেকারের ডিমে আরেকটা দেখি, এই যে এটা আপনাদের দেখাই একটু। ফ্ল্যাশটা অফ অফ করে নেই।
এই যে ডিমটা এই জায়গায় ফেটে গেছে দেখতে পারতেছেন, এই যে। তো এই জায়গায় এখন আমি কস্টিপ লাগাবো, এই দেখতে পারতেছেন আমি এই জায়গায় কস্টিপ আর কাটার নিছি। তো এই জায়গায় এখন আপনার ডিমটা মূলত যে ফাটছে,
এই ডিমটা মূলত হতে হবে আপনার ভিতর থেকে জানি মানে কোনো ধরনের রস না বেরোয় আর কি, ভিতরের জিনিস যেন না বেরোয়। যদি বেরোয় তাহলে ওইটা ভালো, মানে ওইটা থেকে বাচ্চা হওয়াটার সম্ভাবনা খুবই কম, কিন্তু এটা থেকে একশো পার্সেন্ট বাচ্চা হবে আশা করি। কারণ এটার ভিতরে একটা পর্দা থাকে, হ্যাঁ পর্দাটা আপনার আনামি রয়েছে, আপনার পর্দাটা ফোটা হয় নাই, কিছু বেরোয় নাই আর কি, কোনো ধরনের ফাটল দিয়ে রস মস বেরোয় নাই। তো এটা এখন লাগিয়ে দিব।
দেখেন, এই যে দেখেন আমি ডিমের মধ্যে কস্টিপটা লাগিয়ে নিছি। তো এখন ওই জায়গায় রেখে দেব, তিনটা ডিম একসাথে তা দেবে।
আপনারা এইভাবে ফাটা ডিম থেকে আপনারা
সুন্দর সুস্থ বাচ্চা পেতে পারেন।
তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি ডিম তিনটা এই জায়গায় রেখে দিলাম, তো নতুন ডিম দিছে, এই যে। আশা করি তিনটা ডিমই ডিমের মধ্যে তা দেবে। তো রেখে দিলাম, সকলে দোয়া করবেন। আর ভিডিওটি আপনাদের উপকারে আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম।